শ্বশুরবাড়িতে স্ত্রী ও শ্যালিকাকে হত্যা। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় আমির হোসেন নামের এক ব্যক্তির বিরুদ্ধে শ্বশুরবাড়িতে স্ত্রী ও শ্যালিকাকে হত্যার অভিযোগ উঠেছে। রোববার ২রা মার্চ গভীর রাতে উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের ধজনগড় গ্রামে এই ঘটনাটি ঘটে। ঘটনাটির পর অভিযুক্ত আমির উধাও হন। নিহতরা হলেন ধজনগড় গ্রামের রওশন আলীর মেয়ে জ্যোতি আক্তার ও স্মৃতি আক্তার। এর মধ্যে জ্যোতি আমির আলীর স্ত্রী ও স্মৃতি শ্যালিকা। অভিযুক্ত আমির আলী জেলার ব্রাহ্মণবাড়িয়া উপজেলার জামতলী গ্রামের জাকির হোসেনের ছেলে। ১.৫ বছর আগে জ্যোতির সঙ্গে তার বিয়ে হয়। তবে কী কারণে তাদেরকে হত্যা করা হয়েছে এই বিষয়ে পরিবারের লোকজন বা স্থানীয়রা নিশ্চিত করে কিছু বলতে পারেননি। সকালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। ওই এলাকার সাবেক ইউপি সদস্য মোহাম্মদ ইউনুস পাঠান জানান, খবর পেয়ে তারা এসে বিছানায় মরদেহ দেখতে পান। দুই বোনের শরীরে আঘাত না থাকায় শ্বাসরোধে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। পরিবারের লোকজন বলেছেন, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব ছিল। রাত ১টার পর এই ঘটনাটি ঘটানো হয়েছে বলে ধারণা করছেন তারা। কসবা থানার ভারপ্রাপ্ত ওসি আব্দুল কাদের ঘটনাটির সত্যতা নিশ্চিত করে বলেন, আমরা ঘটনাস্থলে গিয়ে কিভাবে কি হয়েছে সেটা জানার চেষ্টা করছি। আমির হোসেন এক সপ্তাহ আগে শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়েছিলেন। ঘটনাটির পর তিনি উধাও হন, কিন্তু কি কারণে এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন তা এখনো নিশ্চিত করে জানা যায়নি। ডেস্ক রিপোর্ট, দৈনিক নতুন বাংলার খবর।
হচ্ছে সকাল 7টায় আমার বাড়িতে লোক গিয়েছে। লোক যাওয়ার পর আমি আমার আনসাইনে দেখি খাটের উপরে দুটা লাশ, মেয়ে মানুষ, যার মেয়ের নাম হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি রানিং মহিলা মেম্বার বলছি। অ্যাকচুয়ালি আমি সকালবেলা আসার পরে ওই যে ভাইয়ের কাছ থেকে শুনতে পেলাম যে ওর দোলা ভাই নাকি ওর দুজন মা বোন, দুই বোনকে মেরে ফেলছে। তো কি জন্য?
এখানে দুইটা বোনকে একসাথে হত্যা করা হয়েছে। এই যে বড় বোনের হাজব্যান্ড, সে পলাতক আছে, তাকে আমরা ধৃত করার জন্য অলরেডি আমাদের টিম মাঠে নেমে গেছে এবং অজ্ঞাত কী কারণে হত্যা করছে আসলে এটা এখনও কেউ বলতে পারতেছে না। গত রাত্রে 11টা থেকে আজকে ভোর 5টার মধ্যে যে কোনো সময় দুই বোনকে হত্যা করে সে পলাতক হয়ে যায়। আর লাশের ময়না তদন্তের জন্য আমরা সুরতাল রেডি করেছি অলরেডি এবং ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হচ্ছে। অভিযোগ সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।